আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সেটা হচ্ছে কিভাবে ঘরে থাকা জিনিস দিয়েই পারফেক্টভাবে প্যানকেক তৈরি করবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর এটা খেতেও কিন্তু অনেক মজা। বাচ্চাদের টিফিন কিংবা সকাল বিকালের নাস্তা আমরা কিন্তু ঝটপটভাবেই এই প্যানকেকটা তৈরি করে নিতে পারি একদম সহজভাবে। তো চলুন কথা না বাড়িয়ে চট জলদি এত সুন্দর প্যানকেকটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। প্যানকেকটা তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আমি ডিমের ভিতরে আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন, এক কাপ চিনিও দিতে পারেন। তো আমি আধা কাপ দিয়ে নিলাম, বেশি মিষ্টি। এখন সুন্দর করে চিনিটা ডিমের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত ডিমটা চিনির সাথে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত ফেটে নেব। এইভাবে সুন্দর ঘন ঘন করতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। ডিমের সাথে চিনিটা মিশে গিয়েছে। আমি এখন তেল দিয়ে দেব। ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু সুন্দর করে মিশিয়ে নেব। আধা চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি এখন এখানে একটা চালনি নিয়ে নিই, ভিতরে আমি দেড় কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। সুন্দর করে একটু চেলে নেব। সুন্দর করে চেলে নিয়েছি, এখন মিশিয়ে নেব। ব্যাটারটা কিন্তু দেখেন ঘন হয়েছে। এখানে ওয়ান ফোর্থ কাপ আগে থেকে জাল করা ঠান্ডা গরুর দুধ দিয়ে দিলাম। সুন্দর করে মিশিয়ে নেব। ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। দেখেন কেমন হয়েছে, দেখেই বুঝে নিতে হবে। এখন চুলায় চলে যাব, প্যানকেকগুলো ভেজে নেব। আগে থেকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। কাপে কেকের ব্যাটারটা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। বিসমিল্লাহ। এটা নাড়াচাড়া কিছু দিতে হবে না, দেখেন একাই কি সুন্দর রাউন্ড শেপ হয়ে গেল। ঢাকনা দিয়ে ঢেকেও দিতে হবে না, এভাবেই হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ ছিদ্র ছিদ্র হয়ে গেছে। ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দিতে হবে না, এই যে একাই সুন্দর ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে। তো এইভাবে যখন ছিদ্র ছিদ্র হয়ে যায় তখন আলতো করে এইভাবে উল্টিয়ে দিতে হবে। দেখেন এই পাশটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন ওই পাশটা একটু ভেজে নিয়ে তুলে নেব। এই যে দেখেন এই পাশটা এরকম হবে। তো আমি এখন তুলে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। তো এভাবেই আমি এখন সবগুলা প্যানকেক ভেজে নেব। আমি আপনাদের সুবিধার্থের জন্য আর একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু উঁচা থেকে ফেলাবেন, এই যে সুন্দর একাই রাউন্ড শেপ হয়ে যাবে। কেকগুলো বানানো শেষ। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম নরম তুলতুলে। ঘরে থাকা জিনিস দিয়ে এভাবে সুন্দর প্যানকেক তৈরি করে নিলাম। এটা কিন্তু বাচ্চাদের টিফিন, বিকেলে সকালের নাস্তাও সুন্দরভাবে কিন্তু করে নিতে পারবেন। তো আমার এই প্যানকেকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।